হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেল বিন্দাস লাইফস্টাইলে তোমরা অনেক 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 স্বাগত। তো আজকে হইছে আমার বান্ধবীর বিদায়। আর সকাল সকাল আয়া পড়ছি, আয়া এসে চাটা খাইতেছি। চাটা খাইয়া গলাটা একটু ক্লিন করতেছি, কারণ কিছুক্ষণ পরে একটু কান্দাকান্দি করন লাগবো, তো গলাটা যদি ফ্রেশ না থাকে কান্দাকান্দি করতে পারতাম না। তো এই লেগে বউরও কইছি তুই একটু চা খা, চা খাইলে একটু বেশি চিল্লাই সেটা কানতে পারবি, গলার আওয়াজটা বেশি শোনা যাইব। তো দেখো বউ চা খাইতেছে, আর এইদিকে সবাই চা লইয়া ব্যস্ত, আমার কথা শুন না সবাই চা খাইতে ব্যস্ত গলা ক্লিন করণের লেগা। তো এখন আপাতত মোটামুটি কান্দাকান্দি শুরু হয়ে গেছে গা, তাই খাইতো না। তাই আমরা জোর জবরদস্তি কত রকমের কমেডি কইরা কত রকমের কথা কইয়া তারে খাওয়াইতেছি, কিন্তু তাই খাইতে রাজি না। তাই কানতে কানতে ও ঘুরছে, তাই কিছুক্ষণ পরে বিদায় হয়ে যাবো গা। এটা একটা অনেক বড় দুঃখের বিষয়, কিন্তু কিছু করার নাই। সব মেয়েরারই একটা না একটা টাইমে মা বাবা থেকে দূরে যাইতে লাগে। তো এখন এখানে বিদায় হইতাছে, খুব কান্নাকাটি হইতাছে।